دل کو پر انوار کر اے ذوالجلال، دل کو پر انوار کر اے ذوالجلال، جسے چاہے تو دے دنیا کی دولت، ہمیں مست عبادت کر خدایا۔ جسے چاہے تو دے دنیا کی شوکت، ہمیں مست اطاعت کر خدایا۔ نہ امریکہ نہ لندن سے ہو الفت، ہمیں عشاق کعبہ کر خدایا۔ نہ جرمن سے نہ جاپاں سے ہو نسبت، ہمیں مست مدینہ کر خدایا۔ পরওয়ারদেগারে আলম যত কিছু গরিবো গরক, আঁর টার্গেট অইয়্যে দে অনে রাজি অন গই। ইন বেগ্গিন আঁই মাথা ফাতি লইর, উদ্দেশ্য অইয়্যে দে অনে রাজি অন গই। কিয়া, অনে যদি রাজি তাইলে সারা পৃথিবীর মানুষ বেগ্গুন আঁর ক্ষতি গইত্তো চাইলেও ন ফারিবো। ফারিবো না? আল্লাহর পয়গম্বরে বয়ান ফরমার, ও মুআজ ইবনে জবল, এ হতা জানি রাহ, اعلم, এ হতা জানি রাহ, أن الأمة لو اجتمعوا على أن يضروك بشيء لم يضروك إلا قد كتبه الله لك. واعلم أن الأمة لو اجتمعوا على أن ينفعوك بشيء لم ينفعوك إلا قد كتبه الله لك. সমগ্র বিশ্বর মানুষ বেগ্গুন যদি একত্রিত অয়, অনর হনো লাভ গরিবো, আল্লায় যদি ন চায়, লাভ গরিত ফারিবো না? সারা বিশ্বর মানুষ একত্রিত অই অনর হনো ক্ষতি গইত্তো চাইলে আল্লায় যদি ন চায়, ফারিবো না? এতল্লাই ও বন্দা, আল্লারে রাজি গরি দুনিয়াত্তুন যাইবাল্লাই চেষ্টা গরো। অনর্থক উদ্দেশ্য ছাড়া টার্গেটবিহীন আল্লায় ন বানায়। দলে দলে মানুষ দুনিয়ার মধ্যে ফাটাইয়ে দে। আল্লাহ পাকে বয়ান ফরমার, وما خلقت الجن والإنس إلا ليعبدون। ও বন্দা, আঁই মানব দানব, মানুষ এবং জিন জাতি, এই দুই জাতিরে সৃষ্টি গইর্গি দে শুধুমাত্র আমি আল্লাহর দাসত্ব এবং গোলামি গরিবল্লাই। সুবহানাল্লাহ। এই গোলামি ইয়ান আবার মন মতো গইল্লে ন অইবো।
ইয়ান শিখাইবল্লাই আঁই লক্ষাধিক আম্বিয়ায়ে কেরাম ফাটাইয়্যি। এই আম্বিয়ায়ে কেরাম অলে গোলামি শিখাইয়্যে, এই গোলামি গরি গরিয়েরে আল্লারে রাজি গরিয়েরে যদি যাইতারো দে অয়, ইয়ানর মজা বুঝো তাইলে দেইবান দুনিয়াত থাইতে মৃত্যুর বিছানার মইধ্যে ফেরেশতা অলে আইয়েরে অনরে ডাক মারিবো, يا أيتها النفس المطمئنة، ارجعي إلى ربك راضية مرضية، فادخلي في عبادي وادخلي جنتي. ও বান্দা, মৃত্যুর বিছানাত যাইয়েরে আল্লার ফেরেশতা অলে অনরে আইয়েরে জন্নতর সুসংবাদ মৃত্যুর বিছানাত দান গরিবো। সুবহানাল্লাহ। এতাল্লাই দুনিয়ার সবচেয়ে প্রথম হাম অইয়্যে দে মানুষল্লাই, যারাত্তু বুদ্ধি আছে, দেমাগ আছে, ইতারার প্রথম নম্বর হাম অওয়া ফরিবো দে, আঁর উঅরে এক্কা আল্লাহ রাজি অই যাইবো। আল্লাহ রাজি অইলে আর হনো কিয়ারে রাজি ন অইলেও আর অসুবিধা নাই। আর আল্লাহ যদি রাজি ন অয়, সারা পৃথিবী রাজি অইলেও হাম নাই। ইয়া, হারুনুর রশিদ বাদশাত্তুন উগ্গা বাঁদি আছিল, ইবার নাম অইয়্যে দে খালেজা। ইবা এক্কা বিশ্রী মিক্কা। দেখতে তেমন সুন্দর সান্দর নয়, আবার চালাক। ইবা বাদশারে ন ছাড়ে। একদিন বাদশা হদ্দে, ও হালিয়া সকালে উডি যে যে জিনিসর উঅর আত দিবা, ইবা এ জিনিসর মালিক। বড় বড় মন্ত্রী অল, এমপি অল, ইতারা হদ্দে স্বর্ণর গুঁড়ো হন্নত চা, আর একজনে হদ্দে টিঁয়ার গো হন্নত চা, স্বর্ণ তো নাই, ঝামেলা ওডা আবার দায়িত্ব লই যাওয়া পরে ফথত ফেলাই দিবি, সিএনজি ফিছদি রাই যাবি, ঝামেলা। এক একজনে এক একটা মন্তব্য গরে। সকালে উডিয়েরে যাত্তু যিনর খাহেশ আছে, ইন ধরি ওই বান্দিয়ে বলে যাইয়েরে বাদশার মাথার উঅর আত দিয়ে। বাদশা হদ্দে, তুই বেকুব, বেকুব, আজীবন বেকুব থাকবি দে নে। এন টাইমত অইলে তুই এক্কান জিনিস যদি ধরতি, তুই আর ন ফাতি নি? তুই আঁর মাথাত কি ফাইয়্যিস? বান্দি ইবা কি হয়? হদ্দে বাদশা সাব, এডে যিবা স্বর্ণর উঅর আত দিয়ে ইবা কি ফাইয়্যে দে শুধু স্বর্ণ, চাঁদি ফাইয়্যে না? যিবা চাঁদির উঅর আত দিয়ে ইবা চাঁদি ফাইয়্যে দে, স্বর্ণ ফাইয়্যে না? যিবা টিঁয়াত আত দিয়ে ইবা শুধু টিঁয়া ফাইয়্যে দে, স্বর্ণ ফাইয়্যে না? যিবা হঅরত আত দিয়ে ইবা শুধু হঅর ফাইয়্যে দে, স্বর্ণ ফাইয়্যে না? যে যিয়ানত আত দিয়ে ইয়ান ফাইয়্যে দে। আর আঁই আত দিয়ি দে অনর মাথাত। তার মানে ইন বেগ্গিনর মালিক অনে, এহন অনর মালিক যেন আঁই অই গিয়ি, বেগ্গিনর মালিক আঁই অই গিয়ি। یہ زمیں میرے لیے، یہ آسماں میرے لیے، یہ زمیں میرے لیے، یہ آسماں میرے لیے، اور ہے مصروف خدمت کل جہاں میرے لیے، اور ہے مصروف خدمت کل جہاں میرے لیے۔ برگ بر میرے لیے ہے، ہر ثمر میرے لیے، ہر چمن میرے لیے، ہر گلستاں میرے لیے۔ ایک میری دم سے ہے اس بزم عالم کا فروغ، وقت خدمت ہے یہ سب کون و مکاں میرے لیے، وقت خدمت ہے یہ سب کون و مکاں میرے لیے۔ میرے ہستی میں ہے مضمر ہستی عالم کا راز، ہے یہ سب ایجاد شور کن فکاں میرے لیے۔ حرکت افلاک انجم دور شمسی کا نظام، چل رہا ہے دیر سے یہ کارواں میرے لیے۔ کیوں نہ ہو روز ازل سے ہو چکی تقسیم کار، میں ہوں مالک کے لیے اور کل جہاں میرے لیے، میں ہوں مالک کے لیے اور کل جہاں میرے لیے۔
আল্লাহ হদ্দে বন্দা, তুই আঁরে রাজি গরিতে ন চা, তুই আঁর লাই অই যা গই। আসমান অইতে জমিন অইতে সব সৃষ্টি বস্তু আমি আল্লাহ তোর গোলাম বানাই দিয়ুম। সুবহানাল্লাহ। وما خلقت الجن والإنس إلا ليعبدون। আল্লাহ হদ্দে বন্দা, এই গোলামি দাসত্ব ইন গরি গরি আঁই আল্লাহরে রাজি গর, জীবনর টার্গেট পরিবর্তন গর। নেতা হউয়ারে রাজি গরিবা, সরকার হউয়ারে রাজি গরিবা, সম্ভব ন অইবো। উগ্গুয়া আল্লাহরে রাজি গরি ফেইলে দেইবা, সারা পৃথিবী অনরে রাজি গরিবল্লাই বুলিয়েরে ফিছে ফিছে দুঁরিবো। সুবহানাল্লাহ। এতল্লাই মানুষর হায়াতর এক নম্বর টার্গেট অওয়া ফরিবো দে আল্লাহ রাজি অন। ইয়ান যদি ফাইলে আর কিছু ন লাগে। আল্লাহ রাজি অই গেলে বন্দা ইবার আর হনো ভয় নাই, ইবার হনো টেনশন নাই। দুনিয়ার মধ্যে মানুষ মৃত্যুরে যেন গরি ভয় গরে, ন গরে? ও সহজে মানুষ মরতে চায় না। Singapore, Malaysia, Chennai, Thailand, Hong Kong, চারিমিক্কা মানুষ যাদ্দে, কি হন? মরতে চাদ্দে না নাকি আরো কিছুদিন বাঁচতে চাদ্দে? সহজে মরতে ন চায়।
সহজে হনিকিয়ে মরতে ন চায়, মউতরে বেগ্গুনে ডরায়। কিন্তু আল্লাহর কিছু বন্দা আছে দে মউতরে ন ডরায়। সুবহানাল্লাহ ন হইলে না? মউতরে ন ডরায়। মউত হাঁছে আইলে ইতারা আরো খুশি, আঁসে। ইতারা আঁসে। কিয়ল্লা আঁসে দে? আল্লাহর পয়গম্বর হাদিস শরীফত হইয়ে দে, তুহফাতুল মুমিনি আল মাউতু। ইবা মুবতাদা মুআখার অইয়ে দে, অর্থাৎ আল মাউতু তুহফাতুল মুমিন। মৃত্যু অইয়ে দে ইমানদারর হাদিয়া, মৃত্যু অইয়ে দে ইমানদারর লাই গিফট, মৃত্যু অইয়ে দে ইমানদারর লাই প্রেজেন্ট, মৃত্যু অইয়ে দে ইমানদারর লাই উপহার। এতল্লাই যারা প্রকৃত ইমানদার, ইতারা মৃত্যুরে ভয় ন গরে। মউত হাঁছে আইলে ইতারাত্তুন আরো আনন্দ লাগে, খুশি লাগে। ইয়া, ফটিয়ার মুফতি সাহেব হুজুর রহমতুল্লাহ যে বছর রমজান মাসত জুমাবারে এন্তেকাল অইয়ে, যে সপ্তাত হুজুর এন্তেকাল অইবো, ইয়ার এক সপ্তাহ আগে অইতে বলে হুজুরর চেহারার মধ্যে এক আঁসি। সুবহানাল্লাহ না হইলে? যেই জুমার পরে এন্তেকাল অইয়ে, এদিন বলে এন সুন্দর গরি সাইজ্জে দে, এই আতর তাতর লাগাই, একদম প্রস্তুত। আর এক বলে দুয়ারে দুয়ারে শুধু ফরত দেখি, خرما روز کزین منزل ویران بروم، خرما روز کزین منزل ویران بروم، راحت جان طلبم وز پی جانان بروم. راحت جان طلبم وز پی جانان بروم.
যেভাবে খাঁচার ফাখি, বন্দি ফাখি, খাঁচাত্তুন বাইরে উড়াল দিবল্লাই চেষ্টা গরে, আহলুল্লাহ যারা আছে, যারা আল্লাহরে রাজি গরিগিয়ে, ইতারাও আল্লাহর মিক্কা যাইবল্লাই এন গরিয়েরে চেষ্টা গরে। সুবহানাল্লাহ। তো আঁই তো বই বই আঁসি, চার দোয়ানত বইলেও আঁসানি, গাড়িত অইলেও আঁসানি, ঘরত অইলেও আঁসানি, ওয়াজত আইলে তো আঁসিবল্লাই। হঠাৎ কেন আঁসাই আঁসাই উডো, কি ওয়াজ, আঁসাইলে গম লাগে। কিয়ল্লা আঁসিবল্লা জাগার অভাব আছে না? আঁরার উস্তাদ বর্তমান জামেয়া ইসলামিয়া পটিয়ার শেখুল হাদিস প্রধান মুফতি, আঁরার শেখ মুফতি শামসুদ্দিন জিয়া হাফিজাহুল্লাহ, আল্লাহ হুজুরর হায়াতত আরো বরকত দান করুক। হুজুর একদিন আঁরে ডাইয়েরে হদ্দে, ও জাগায় জাগায় যঅ, চাইয়ো, মানুষ আঁসানির মানুষ বেশি, যে যিয়ত ইয়ত দেইবা আঁসের, আঁসের, আঁসের। মানুষ অলরে এক্কা গরি হাঁদিবল্লা হঅ। আঁই আসল সফলতা দেইক্কি দে আঁসানিত ন, হাঁদানিত। সুবহানাল্লাহ। অনে হন না? দুনিয়াত যেত্তে মানুষ সর্বপ্রথম আগমন গরিগিয়ে, ডিগ্রি কি?
শুধু হাঁদানি, আর কিছু ন জানে। আল্লাহ ইয়ান হঅর দে, والله أخرجكم من بطون أمهاتكم لا تعلمون شيئا وجعل لكم السمع والأبصار والأفئدة لعلكم تشكرون. আল্লাহ হঅদ্দে, বন্দা, যেদিন তুঁই দুনিয়াত আগমন গরিবো, ডিগ্রি আছিল দে শুধু উগ্গুয়া অইয়ে দে হাঁদানি, চোগদি ফানি বাইর গরি দিয়ো। তোঁয়ার হাঁদানির লাই, মার অন্তরর লাই আমি এমন এক্কান কানেকশন ফিট গরি দিলাম, তোঁয়াত্তুন ভুক লাগিলেও হাইন্দো, হইত ন জানো, ভুকর প্রয়োজন মায়ে আইয়েরে পরিপূর্ণ গরি গিয়ে। তুঁই বিছানত পেশাব গরি দিয়ো, হাইন্দো, মায়ে আইয়েরে হঅর বদলি দিয়ে, ফায়খানা গরি নষ্ট গরি দিয়ো বিছান। তোঁয়াত্তুন আতাশ লাগের দে ইয়ান মুখে হইত ন জানর, যেঁত্তে ওয়াঁ গরি হাঁদি উইট্টো, হাঁদনর সাথে সাথে ভাত হাতত্তুন উডি আইয়েরে তোঁয়ার মায়ে তোঁয়ারে ফরিষ্কার গরি দিলো। গাত জ্বর উইট্টে তুঁই হাঁদর, বাফে হাঁদত গরি লইয়েরে হাসপাতালত তোঁয়ারে ডাক্তারর এন্তেজাম গইল্লো। আমি আল্লাহ যদি তোঁয়ার শুরুর জীবনত হাঁদানি এক্কান ডিগ্রি ইয়ান দিয়েরে যদি সমস্ত প্রয়োজন ফুরা গরিত ফারি, অ বন্দা, যত বড় অইতে লাইগ্যো হাঁদিতে শরম কা লাগের, যত বড় অইতে লাইগ্যো গুনা যেঁত্তে বাড়ের, হাঁদানিও আরো বাড়ানো ফরিবো না? যত বড় অইতে লাইগ্যো ব্যস্ততা যেঁত্তে বাড়ের, অশান্তি যেঁত্তে বাড়ের, তোঁয়াত্তুন হাঁদানির মাত্রা আরো বাড়াই দিয়া ন ফরিবো না? যে আল্লায় তোঁয়ার জীবনর প্রথম ভাগর মইধ্যে হাঁদানির মাধ্যমে সব কিছু পূরণ গরি দিয়ে, তুঁই বড় অইলে হাঁদিয়েরে এক্কা গরি আল্লার হাঁছে হই চঅ না। আল্লাহ হদ্দে, অ বন্দা, তুই ভাতে ফানিয়ে হষ্ট ফর, শেষ রাতিয়া উডিয়েরে এক্কা গরি আমি আল্লার হাঁছে আত তুলিয়েরে হঅ না। আঁই সপ্তম আকাশত আইয়েরে বন্দারে ডাহিদ্দে নয় না, বন্দা, আয় আয়, ভাতে ফানিয়ে হষ্ট ফেলে আঁর হাঁছে এক্কা গরি হঅ, আঁই তোর রিজিকর ফরাগত গরি দিয়ুম। দীর্ঘদিন তো হষ্ট ফদ্দে, হাসপাতালর বেডত তুই দেইক্কস যে ডাক্তরে জোয়াব দি ফেলাইয়ে, ফোয়াছায় বুঝ ফাই ফেলাইয়ে, হনো বতে হায়াত হাডদ্দে, সারা দুনিয়ার ডাক্তর বেগ্গুনে জোয়াব দিল, তুই এক্কা গরি আঁই আল্লার হাঁছে আত তুলিয়েরে হঅ না, পরওয়ারদেগারে আলম, এদিক্কিন অসুস্থতা লইয়েরে আঁই অস্থির অই গেলাম মুই, আঁরে সুস্থতার নিয়ামত দান গরো। ও আল্লাহ, রাজনৈতিক অস্থিরতা লইয়েরে আঁই চতুর্মুখী বিপদত ফরি গেলাম, আঁর পরিস্থিতি স্বাভাবিক গরি দঅ। এন হইয়েরে শেষ রাতিয়া উডি আল্লার দরবারর মইধ্যে হান্নাহাটি গরো। অ বন্দা, তুঁই চোখর ফানি ফেলাইতে দেরি অইবো, তোঁয়ার যাবতীয় সমস্যার সমাধান গইত্তে আমি আল্লাহ দেরি ন গরিয়ুম। সুবহানাল্লাহ। قلب ذاکر دے مجھے اور رونے والی آنکھ دے، قلب ذاکر دے مجھے اور رونے والی آنکھ دے، تاکہ میں روتے رہوں تیری رضا کی واسطے۔
আজি আঁরাত্তুন বেগ্গিন আছে, শুধু এক্কান জিনিস নাই, ইয়ান অইলদে হাঁদানি। বেগ্গিন আছে, আঁরার স্বর্ণ আঁরার আতত, রবার আঁরার আতত, তেল গ্যাস মুসলমানর আতত। তারফরও ওই আঁত্তুন ইসরাইলর নেতানিয়াহু হদ্দে ইতারে বাদ দি প্রতিবাদ গরি ভিতরে ভিতরে ঠেং দিয়ে মারা ফরে। কিয়া? আঁই দিনর মধ্যে খুব মিছিল গরি, ফুরসানুন নাহার বেগ্গুন অইয়্যে, কিন্তু রুহবানুল লাইল নাই। ফইত্তু উডিয়েরে হাঁদইন্যা মানুষ বড় গেইয়ে। একেবারে নাই বলি, নীলর কুড়া দাগি, ইন আতে গনা হাজারত আতে খুব ভালো। সাহাবায়ে কেরাম সারা বিশ্ব জয় গইজ্জে দে। কি দি? এদুন আছিল না সংখ্যা? ইতারা দিনর মধ্যে স্লোগান দিবার আগতে রাতিয়া শক্তি অর্জন গরি গিয়ে। আর আঁই রসুলর আগমনত খুশিত দে ক্লিন শেভ গরি। মুসিবত ফরে সয়। রসুল আইস্যে দে ইয়ান খুশি অইয়্যে, এতাল্লা খুশি ইয়ান উদযাপন গরিবার আগতে রসুলর মুখত সেল মারিয়েরে দেখে। দেইক্কো নি? আঁরারে কি শিখার দে? আল্লাহ হদ্দে বন্দা, দিনর মধ্যে তুঁই নারায়ে তকবীরর স্লোগান দিবা, আন্দোলন গরিবা, বয়কট গরিবা, বর্জন গরিবা, বিশ্ব পরাশক্তির মোকাবেলা গরিবা। ইয়ার আগদি, দিন শুরু অইবার আগদি, শেষ রাতিয়া উডিয়েরে আগদি শক্তি অর্জন গরো। কিয়র শক্তি অর্জন গরিবা দে? দুই রাহাত অথবা চাইর রাহাত নামাজ ফরি, জায়নামাজত বইয়েরে এবার এক্কা গরি কলবর মধ্যে জোরে জোরে মারো, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও বন্দা, যেত্তে রাতিয়া উডি এভাবে লা ইলাহা ইল্লাল্লাহর জরব লাগাই কলবরে যেত্তে শক্তিশালী গরিবা, ফেকুয়া বাজারত, টইটং আজি বাজারত নারায়ে তকবীর দিবা দিবা, যদিও বা কোটি মাইল দূর অইলেও রাতিয়া শক্তি অর্জন গরিয়ে দিবার হারনে এডিয়ার নারায়ে তকবীরর ধ্বনি ইবায় সারা বিশ্বর বেঈমান অলর কলবত আল্লায় লই যাইয়েরে কম্পন শুরু গরি দিবো। সুবহানাল্লাহ।
ইয়াই সারা রাইত্যা সুদো অইয়েরে ঘুম যায়। মোবাইলত অ্যালার্ম দিতে 9টা বাজে যায় দিন মিছিল আছে। কিয়র মিছিল? বেইমান অলর বিরুদ্ধে মিছিল। তো বেইমানিতে তো ফজরর আগে অইতে উডি গিয়ই। তুই কিয়া 9টা বাজে উডিয়েরে ইতার বিরুদ্ধে মিছিল গরর? ইতে তো বরকত বেগ্গিন রসুলে যেই যেই ভবিষ্যৎবাণী গরি গিয়ে বরকতর, আল্লাহর পয়গম্বরে দোয়া গরি গিয়ে, যারা আঁর উম্মত অলর মধ্যে খুব ভোরে একদম সকালে উডি গেলে, যারা নিজর হাজত ব্যস্ত অই যাগই, আল্লাহ তারারে বুলি বরকত দান গরক। ইয়ান দোয়া গরি গিয়ে দে পয়গম্বরে, ইয়ানত্তুন মুসলমান বঞ্চিত, বেঈমান কাফের অল বেগ্গুন সারা পৃথিবীত ইতারা একেবারে সর উডি যাগই। আর আঁই উডিতে মিছিল গরিবল্লা 9টা বাজে। এতল্লা মিছিল ইবা দেইলে ইতারা আঁসে। শুন শুন না দৌড় দে। কি অইবো ইয়ান দ্বারা? হাজ অইতো তো হঁত্তে, যথাযথ অইতো তো হঁত্তে। ওই রাতিয়া যদি এরে শক্তি অর্জন গইল্লে, হযরত উমরর নান ব্যক্তি হড়ে মদিনা শরীফ খুতবা ফরেদ্দে। এনগরি হযরত সারিয়া রাদিয়াল্লাহু আনহু, যুদ্ধর কমান্ডার, প্রায় 3000 কিলোমিটার দূরে সারিয়া, যুদ্ধর কমান্ডার। রাস্তার উপর দিয়ে যাচ্ছে, কিন্তু দুশমন আইয়ে। এনে এক দূরত যদি মুখামুখি অয়, হয়, মুসলমান বেগ্গুন হাডি ফেলাই দিবো। হযরত উমর মদিনা শরীফর মসজিদত খুতবা দেয়। খুতবার মাঝখানে হযরত উমরে ডাকে, জবল, সারিয়া।